আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কী নিয়ে ভিডিও হবে। তো আমি অনেক দিন ধরে ইউটিউব করি, আস্তে আস্তে এগোনোর চেষ্টা করছিলাম, ভাবছিলাম যে এখান থেকে কিছু একটা করব। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। আর এটার জন্য যে সব ইউটিউবাররা চেষ্টা করে এটা পালে সবই খুবই খুশি হয়। আমারও সেরকমই খুবই আনন্দ হচ্ছে যে এই গুগল অ্যাডসেন্সটা আমার বাড়ি পর্যন্ত চলে এসছে। এটা আপনারা সবাই জানেন যে আমেরিকা থেকে আসে এটা। তো আমি এটা আপনাদের সামনে খুলে দেখাবো যে এটা আমার পিন কত রয়েছে আর কি ঠিকানাতে এসছে। তো আমার এটা আপনাদের কাছ থেকে দেখাই, এটা দেখতো আমার গুগল এডসেন্স। আর তো আপনাদের এটা খুলে দেখাচ্ছি। কই রে? তো বন্ধুরা, আমি ভাবছিলাম যে এই খামের ভিতরে আরেকটা লেটার হয়তো আছে, সেই লেটারে হয়তো পিনটা দেওয়া রয়েছে। তো আমি ওই জন্য খুঁজছিলাম, কিন্তু ভিতরে কোনোই লেটার দেওয়া নেই। ওই যে খামটা আছে ওই খামের ভিতরের সাইডটায় এক সাইড করে পিন লেখা রয়েছে। আর এটা তো আমার ফার্স্ট টাইম, ওই জন্য বুঝতেও পারছিলাম না, বুঝতেই পারছেন। তো এই তিন দিকে লেটারটা কাটতে হবে, তারপরে পুরো লেটারটা ছাড়ানো যাবে। তো আমি তিন দিকেই কেটে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো আমার খুবই আনন্দ হচ্ছিল যে লেটারটা আমার হাতে এসছে, নিজে হাতে আমি খুলে আপনাদের দেখাতে পারছি। তো দেখেন কাটা গেছে, আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা কিছু মনে করবেন না, এখানকার যে পিনটা দেওয়া রয়েছে পিনটা এখানেই লেখা রয়েছে যে কারোর সঙ্গে শেয়ার করবেন না। তো এই জন্য আপনাদের সঙ্গে পিনটা আমি শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তো এরকম টাইপের হয় গুগল এডসেন্স, তা আপনারা যখন আসবে আপনারাও দেখলে বুঝতে পারবেন। তো যেহেতু নিষেধ করা হয়েছে ওই জন্য আমি পিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ইউটিউব গাইডলাইনের বাইরে। তো আমি সেদিকে আর পা না বাড়িয়ে ইউটিউব গাইডলাইনটা মেনে চলার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আপনাদের পুরোটাই খুলে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেরেছেন। আর এখানে আমার অ্যাড্রেস যা দেওয়া রয়েছে, আমি মনিটাইজেশন অন করার সময় যা অ্যাড্রেস দিয়েছিলাম, আর গুগল অ্যাডসেন্সের সময় যে ভেরিফিকেশনগুলো করতে হয়, সেগুলোতে অ্যাড্রেস যা দিতে হয় আপনাদের, আপনি যেখানে থাকেন ওখানকার পিন আর আপনাদের গ্রামের নাম, আপনার নাম দিয়ে অ্যাড্রেসে সাবমিট করে দেবেন। তো <coughs> আপনাদের সঙ্গে আমি আমার ইউটিউব জার্নি কিছুটা হলেও শেয়ার করেছি। আর গুগল অ্যাডসেন্সটা এসছে অনেক দিন আগেই এসছে, কিন্তু আমার আনতে একটু লেট হয়ে গেছে। আর অনেকবারই ফোন করেছিলাম যে আমাদের পোস্ট অফিসে যে গুগল এডসেন্স এসছে কি না, তো ওরা বলছিল যে এখনও আসেনি আসেনি। তো ওরাও পুরো ক্লিয়ার হতে পারছিল না যে এটা আমার কি অন্যজনার, ওই জন্য আমাকে বারবার বলছিলো এখনও আসেনি। তো আমি বারবার ফোন করছিলাম বলে ওই জন্য ওরা ভেবেছে যে না আমারই হয়তো। তো আমার এই নামে আরও অনেক কটা লেটার এসছে, ওই জন্য ওরা মানে বুঝতে পারছিল না। তো ফাইনালি আমি পরশু দিনকে এটা নিয়ে এসেছিলাম। তো এই দুদিনে ভিডিও বানাতে পারিনি এটা কাজের জন্য, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছিল আমার ইউটিউব পিগেন সেট আপ। এরা এই ঘরটা বানিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ঘরটা অনেক আগেকার, এটাতে পায়রা থাকতো কিন্তু এখন আর নেই, মুরগি থাকে। আর এটা নতুন ঘর বানিয়েছি। তো আপনাদের সাপোর্টে আমি এতদূর এগোতে পেরেছি, আরও সাপোর্ট করবেন। আপনাদের এই সাপোর্টে আমি এতদূর এগোতে পেরেছি, তার জন্য আজ এটা আমার হাতে, নাহলে হয়তো পেতাম না। তো কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন ছোটো ভাই হিসাবে, আর ভিডিওতে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।